শীতবস্ত্র উপহার, এই উপহারটাই আমরা আপনাদেরকে দেব।
সারা দেশে যখন শীতের তীব্রতা ঝেঁকে বসেছে, তখনই চলো আমরা একসাথে জয় করব মানবতাকে, এই স্লোগানকে সামনে রেখে শীতবস্ত্র বিতরণ করেছে আলোর দিশারী মানব সেবা সংগঠন। শুক্রবার সকালে দাউদকান্দি উপজেলার জুরানপুর আদর্শ কলেজ মাঠের পশ্চিম পাশে তিনশো শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার দেওয়া হয়। সাইফুল ইসলাম প্রধানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির প্রধান উপদেষ্টা এম এ লতিফ ভূঁইয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের স্থায়ী পরিচালক মুন্নি প্রধান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা সুমন শিকদার।
সম্পূর্ণ আমাদের এই আলোর দিশারী সংগঠনটা চালানো হচ্ছে যে প্রবাসীদের অর্থায়নে এবং বাংলাদেশে যারা আছে তাদের সহযোগিতায়।
অসহায় মানুষদেরকে আমরা সাহায্য সহায়তা করে আমাদের কাছে খুব ভালো লাগে, আনন্দ পাই আমরা, যে আপনারা শান্তি পেলে আমরাও শান্তি পাই।
যে এই সংগঠন নিয়ে যারা কাজ করছে তারা অত্যন্ত।
সাংবাদিক ইমরান মাসুদ, সিদ্দিকুর রহমান ও আওলাদ হোসেন।
আলোর দিশারী সংগঠনটি একটি অরাজনৈতিক সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠন।
এই চেষ্টাটা করেছি আমাদের কিছু রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে। আমরা হয়তো সামান্য একটা দিয়েছি, সামান্য কিছু, এটা তেমন কিছুই না, কিন্তু আপনাদের সাথে যে আমরা একসাথে থাকতে পারলাম এটাই আমরা বড় মনে করি।
আলোর দিশারী মানব সেবা সংগঠন মানবতার মুক্তির সোপান নিয়ে সর্বসময়, সর্বদিকে, সর্বাবস্থায় এগিয়ে আসছে।
অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন সভাপতি জাহিদ তালুকদার, উপদেষ্টা এন এম অলিউল্লাহ ব্যাপারী, শরীফ ভূঁইয়া, সহসভাপতি আল আমিন তালুকদার, সাধারণ সম্পাদক এস বি সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, অর্থ বিষয়ক সম্পাদক আশরাফুল আলম, দপ্তর সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, মহিলা বিষয়ক সম্পাদিকা শাইনাজ, ধর্ম বিষয়ক সম্পাদক তাজুল ইসলাম, সদস্য মোহাম্মদ জামাল, মোহাম্মদ হাসান, রাবে আক্তার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এই শীতের উপলক্ষে আমাকে একটি কম্বল দান করেছে, তাকে তোমার আল্লাহ দান করে, সাহায্য করে, রক্ষত করে, দান করে।
করে দান করছে, তারপর আল্লাহ সুস্থ রাখুক।
শীতে কম্বলটা দিছে আমার জবর ভালো হয়েছে, আমি শান্তি ঘুমাই তার।
যারা কম্বল দিছে তারপর আল্লাহ সুস্থ দান করে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনটির সহ-সভাপতি ইঞ্জিনিয়ার মাজহারুল ইসলাম। সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক সৌদি প্রবাসী হাজী মোয়াজ্জেম হোসেনের তত্ত্বাবধানে সকল প্রবাসীদের অর্থায়নে এবারে আয়োজন সফলভাবে সমাপ্ত হয়।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।